ক'দিন আগেই দুবাইয়ের এক একাডেমিতে অনুশীলন করতে দেখা যায় টাইগার অলরাউন্ডার সাকিব আল হাসানকে। তখন রহস্য বেশ ডানা বাঁধে, দ্রুতই মাঠে ফিরবেন নাকি এই অলরাউন্ডার? এবার পাওয়া গেল সেই উত্তর। পাকিস্তান সুপার লিগ পিএসএল এ খেলার সুযোগ তার সামনে, যেখানে তিনি হতে পারেন রিশাদ হোসেনের সতীর্থ এবং নাহিদ রানার প্রতিপক্ষ। লাহোরের একটি বিশ্বস্ত সূত্রে সাকিবকে নিয়ে ফ্র্যাঞ্চাইজিটির আগ্রহের বিষয়টি নিশ্চিত হয়েছে BDCricTime। এই ব্যাপারে সাকিবের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি ইতিবাচক ভঙ্গি প্রকাশ করে BDCricTimeকে বলেন, ইনশাল্লাহ। ভারত ও পাকিস্তানের বৈরিতার জেরে বন্ধ হয়ে যাওয়া পিএসএল আবারও শুরু হতে যাচ্ছে। এই সময়ে কিছু ক্রিকেটার হয়তো দেশটিতে ভ্রমণ করতে চাইবেন না কিংবা নতুন সূচিতে খেলা সম্ভব হবে না। আবার প্লে অফের আগে নতুন খেলোয়াড় দলে ভেড়ানোর তাড়নাও থাকে ফ্রাঞ্চাইজিগুলোর। সব মিলে সাকিবের সামনে পিএসএল খেলার দুয়ার খুলে যায়। বিশ্বস্ত সূত্রে জানা গেছে, টাইগার অলরাউন্ডারকে ঘিরে আগ্রহী লাহোর কালান্দার্স। যদিও এখনো পর্যন্ত আনুষ্ঠানিক চুক্তি হয়নি। ফলে দুই পক্ষের মধ্যে ইতিবাচক আলোচনা চুক্তিতে গড়ালে পিএসএল এর বাকি অংশে দেখা যাবে সাকিবকে। এদিকে লাহোরের হয়ে খেলছেন আরেক বাংলাদেশি রিশাদ হোসেন, যিনি টুর্নামেন্ট স্থগিত হলে দেশে ফিরে আসেন। রিশাদ যদি আবারও ফিরে যান, তবে পাকিস্তানের মাটিতে একই জার্সিতে দেখা যেতে পারে এই দুই বাংলাদেশিকে। বিশ্বজুড়ে ফ্রাঞ্চাইজি টুর্নামেন্ট খেলে বেড়ানো সাকিবের জন্য পিএসএল অবশ্য নতুন কিছু না। 2016 সালে করাচির হয়ে খেলেছিলেন তিনি। এমনকি লাহোর কালান্দার্স ও পেশোয়ার জালমিতেও খেলা হয়েছে তার। চলমান আসরে পেশোয়ার জালমিতে আছেন tiger pacer Nahid Rana. Pakistan super লিগে এর আগে সব মিলিয়ে 14টি ম্যাচ খেলেছেন সাকিব। ব্যাট হাতে 16.36 গড়ে করেন 181 রান। সেই সাথে বল হাতে 7.39 ইকোনমিতে 8টি উইকেট শিকার করেন। এতদিন পিএসএল এ মাহমুদুল্লাহ রিয়াদের সাথে সাকিব ছিলেন বাংলাদেশিদের মধ্যে সর্বোচ্চ উইকেট শিকারী। যদিও 2025-এ রিশাদ হোসেন 5 ম্যাচে 9 উইকেট তুলে তাদেরকে টপকে যান। এদিকে আগামী 17 মে থেকে মাঠে গড়াবে পিএসএল এর বাকি অংশ। পরিবর্তিত নতুন সূচিতে এই সময় বেশ কয়েকজন বিদেশি ক্রিকেটারকে পাচ্ছে না দলগুলো। ফলে নতুন করে আবারও ক্রিকেটারদের দলে ভেড়াতে হচ্ছে। শেষ পর্যন্ত লাহোর কালান্দার্সের হয়ে সাকিব খেললে তার ভক্তদের অপেক্ষার অবসান ঘটবে।